প্রশাসনের আশ্বাসে অবশেষে নিজেদের আন্দোলন স্থগিত রাখল কোচবিহার শহরের ছাট গুড়িয়াহাটি নাগরিক মঞ্চ। দীর্ঘ কয়েক মাস ধরে জলের সমস্যা রয়েছে কোচবিহার শহরের চাকির বাজার সংলগ্ন এলাকার ছাট গুড়িয়াহাটি এলাকার সাধারণ মানুষ। তবে প্রশাসনের দ্বারস্থ বহুবার হলেও তার কোনো সুরাহা হয়নি সমস্যার। তাই অবশেষে পথ অবরোধে নামতে বাধ্য হলেন ছাট গুড়িয়াহাটি নাগরিক মঞ্চের পক্ষ থেকে। এদিন সকালে কোচবিহার শহরের নেতাজি স্কোয়ার ক্লাবের সামনে তারা পথ অবরোধ করতে যায়। খবর পেয়ে সেখানে চলে আসে পুলিশ এবং ওই এলাকার প্রধান এবং প্রশাসনের আশ্বাসে তারা তাদের পথ অবরোধ আন্দোলন স্থগিত রাখে। এই বিষয়ে এদিন এখানে কি জানা যায় শুনে নেব বিস্তারিত।
আর কোনো বাড়িতে জল নাই, আর প্রত্যেকটা বাড়িতেই ড্রেনের যে জল সব বাড়িতে ঢোকে, সব বাড়িতে উঠানে ঢোকে জল। ড্রেন নাই, ড্রেন নাই, না হয় না। অঞ্চলে নাকি টাকা নেই, আমাদের পঞ্চায়েত কোনো টাকা পায় না সংস্কার করার জন্য। জঙ্গল আমি পরিষ্কার করি, আমাদের ড্রেনের, আমাদের বাড়ি ওই ওইটা, আমি ড্রেনের জল, আমি ড্রেন পরিষ্কার জঙ্গল কাটি। পঞ্চায়েত কোনো টাকা পায় না, কোনো পরিষ্কার সংস্কার না, ঘোড়ার ডিম চলছে, কোনো কাজ করছে না। অঞ্চল থেকে পঞ্চায়েত কোনো টাকাই পায় না, ওই জন্য সংস্কার কাজ হয় না। কামলা একটা পাঁচশো টাকা হাজিরা। আমি সেই, আমি আপনার আপনার আমার বাড়িতে চলেন, আমি দেখাচ্ছি, চলেন আপনি আপনার বাড়িতে চলেন।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম, আমার নাম শালিমা খাতুন।
আপনার নাম?
আছে, কিন্তু জল তো যায় না, তো জলের পাইপটা কানেকশন হয় না এখান থেকে। এটাই
দীর্ঘদিন ধরে দেখা বলবেন।
কি বলবো, জল তো পাইপলাইন তো ঠিক করতেছে, কিন্তু তো আজকে থেকে না, বহুদিন থেকে দেখছি পাইপলাইন পাইপ লাগানো হচ্ছে, সবই আছে, কিন্তু জল যায় না।
বলবেন।
ভিত্তি নিতে তো আইসি দেখলেই বুঝবে, ওনারা এসে দেখুক যে জলটা পড়ে কিনা। কলটা তো দেখাই দিলাম, তো কলটা দেখুক আসে জল পড়ে কিনা। তো দ্রুত তো অনেকদিন ধরে দেখছি এটা, দেখে আজকের থেকে তো না, এটা তো আজকে দুই আড়াই বছর থেকে চলছে মনে হয় এরকম।
আপনার নাম?
আমার নাম সুব্রত বাগচি।
আমরা জানি ছাটগুড়িয়াটিতে একটা পানীয় জলের রিজার্ভার হয়েছে এবং নতুন পাইপলাইন হয়েছে। আমরা গত পুজোর আগের থেকেই ট্রায়াল লাইন, নতুন লাইনে ট্রায়াল লাইন চলছে এবং ট্রায়াল লাইন করতে গিয়ে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় যেহেতু এখানে ভারী গাড়ি যাতায়াত করে, তার জন্য কিছু কিছু জায়গায় জয়েন্ট খুলে গেছে এবং সেখানে পিএইচইর আধিকারিক এবং কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় র্যান্ডমলি কাজ করছে। এরই এরই মাঝে এলাকাবাসী আমাকে জানিয়েছিল এবং আমি পিএইচইর আধিকারিকদের সাথেও কথা বলেছি, খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং কাজ চলছে, অনগোয়িং রয়েছে। আমার যতটুকু জানা আমি বলতে পারি, কারণ এরা পিএইচইর কাছে গেছিলো, ডিএম সাহেবের কাছে আপনার স্মারকলিপি দিয়েছে এবং তারা যথেষ্টভাবে তাদের সহযোগিতা করছে এবং সেই অনুযায়ী কাজও চলছে এবং অনগোয়িং আজকেও কাজ চলছে। না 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 সে উদাসীনতা বলবো না, কারণ এটা একটা বৃহত্তর কাজ এবং এটা করতে গিয়ে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তার জন্যই সময়টা লাগছে।
ঠিক।
আর অবশ্যই জল তো মানুষের প্রয়োজন এবং সবার ঘরে ঘরে জল দেওয়ার জন্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প, এই জলস্বপ্ন প্রকল্পের আওতায় এই কাজ চলছে।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছে?
বিশ্বজিৎ মল্লিক, প্রধান, গুড়িয়াহাটি টু।